আজকে ভিডিওটা মিস্টার ভুনিয়াকে নিয়ে, ভনিতা আর করবো না, মিস্টার ভুনিয়াকে নিয়ে কয়েকটা কথা বলবো। এতদিন মঙ্গলা মায়ের পেছনে অনেক মানুষ জমে গেছিলো, তার মধ্যে যাকে নিয়ে আমি স্পেশালি ভিডিও বানাতাম সেই মানুষটা, যেটাকে মানে যেটাকে না মানে যাকে আমি অনেকবার বলেছি শুধরিয়ে যাবার কথা, মেয়েদের পেছনে না লাগার কথা, একটা কাপুরুষের পরিচয় দেয় আর কি। একটা ছেলে যদি একটা মেয়েদের পেছনে মানে এরকমভাবে পেছনে পড়ে থাকে, আপনারা তাদের কি বলবেন? কাপুরুষ বলবেন তো? আমি তো তাই মনে করি। যে ছেলেদের মানে যোগ্যতা নেই ছেলেদের সাথে লড়াই করার, যারা মেয়েদের পেছনে পড়ে থাকে তাদের আমি কাপুরুষ বলি। হ্যাঁ, তো আজকে আমি বলতে বাধ্য হচ্ছি যে এই মানুষটা, আচ্ছা অনেককে আবার বলে দিই, ভুনিয়া বলে রেগে যায় অনেকে। দেখুন আমি রায়, এবার রায়রা রায়রা যদি কেউ বদমাইশি করে, তা আপনি যদি মিসেস রায় বলে কাউকে কিছু বলেন, তাহলে আমার সেখানে রাগ হওয়ার কথা নয়, অনেকেই রায় থাকতে পারে। তো যারা যদি আপনি, আমি যখন মিস্টার ভুনিয়া বলছি, যারা ভুনিয়া রয়েছেন তারা প্লিজ এগুলো কিছু মনে করবেন, এটা কেন বুঝছেন না যে আপনি একমাত্র ভুনিয়া নয়? কারণ আমাদের ইউটিউবের একটা রুলস আছে, যাদেরকে আমরা এরকম একটু দিই তাদের নাম নিতে পারি না, অনেক ব্যাপার স্যাপার আছে, আপনারা বুঝবেন না, সহজ সরল মানুষ আপনারা, আপনারা ভিউয়ার্স মানুষ, এত কিছু বুঝবেন না। তাই দয়া করে এই মিস্টার ভুনিয়া বললাম বলে আবার কোনো রেগে যাবেন না, আমরা নিতে পারি না নাম, ঠিক আছে? সেটা আমি আগে ক্লিয়ার করে দিলাম। এবার আসি মুদ্রা কথায়। আচ্ছা আপনাকে একটা কথা বলি, আপনার কি লজ্জা শরম বলে কিচ্ছু নেই? এইভাবে কথা বললাম, আপনার কি লজ্জা শরম বলে কিচ্ছু নেই? আপনার কাজটা কি অ্যাকচুয়ালি? আপনার কাজটা কি? মানে প্রত্যেক মেয়েদের পেছনে গিয়ে কাঠি মারা, মানে আমি তো মনে করি ভালো মানুষের, দুর্বল মানুষের মধ্যে কাঠি মারা। আপনি সত্যি আপনার, আমি আজকে যে কি বলবো আর কি বলবো না বুঝতে পারছি না। মানে এতদিন আপনি মঙ্গলা মায়ের পেছনে লাগছিলেন, তার পুজো, তার সমস্ত কিছু ডিটেলস, লোককে ইনফরমেশনস সবই কিছু লিক করছিলেন, এদিক ওদিক দিচ্ছিলেন, সাপ্লাইয়ের কাজ মানে সাপ্লাইয়ের কাজ করছিলেন। যেটা নিয়ে বলতে এসেছি, দেখুন আমার কারোর সাথে পার্সোনালি কোনো শত্রুতা নেই, কারোর সাথে ভালো মানে খুব ভালো সম্পর্কও নেই, আমি সব ফোন আলাপ করি না কারোর সাথে, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে এটাই, কারণ হচ্ছে এখানে অনেক দু নম্বরই ব্যবসা চলে, হ্যাঁ, তাই জন্য ইচ্ছা হয় না। এনিওয়েজ, ওসব কথা পরে কথা বলবো। আপনি মৌ বলে একটা মেয়ে আছে, অ্যাজ এ কী বলবো, অ্যাজ এ কো ক্রিয়েটার আমার ভীষণ একজন ভালো ভিউয়ার্স, একটা ছোট বোনের মতো কি দিদি আমি জানি না, তবে আমি ওকে বলবো আমাকে দিদি বলেই সম্বোধন করে। তো যথারীতি ও মন্দিরের মধ্যে গেছিলো, ও তো ওই মেয়েটাকে আমি ওর ভিডিও দেখি, ওর চ্যানেল প্রথমে ছিল না, ও একটা চ্যানেল খুলেছে, একটা অসুস্থ ছিল, এখন ঠিকঠাক, ভগবানের কাছে প্রে করি আরও সুস্থ হোক। আপনার লজ্জা করে না? আপনি ওই একটা দুর্বল মেয়েকে গিয়ে আপনি সেখানে গিয়ে তাকে হুমকি দিচ্ছেন, থ্রেটনিং করছেন, তাকে কপিরাইট দিচ্ছেন কেন? না সে বলেছে যে আপনি মঙ্গলা মায়ের ভিডিও ক্লিপিং নিয়ে কি মানে ফেমাস হচ্ছেন, হননি ফেমাস? আপনার সবথেকে বড় ভিউয়ার ভিউজ যেটাতে এসেছে, যে ভিডিওটাতে, আপনার লজ্জা করলো না আপনার ওর সাথে তর্ক করতে? ওর সাথে আপনি ঝগড়ার মুডে গেলেন কি করে? আরে করুন না ঝগড়া আমাদের সাথে। হুম, একটা সত্যি কথা বলতে কি, ও কথা বলতে পারে না, ও দেখলে বোঝা যায় ও তো ঝগড়া করতে পারে না। ঝগড়া করুন না আমাদের সাথে, করুন। হুম, আপনি ওকে গিয়ে থ্রেটনিং করছেন যে ভিডিও ডিলিট না করলে এই করে দেবো সেই করে দেবো, তারপরে রীতিমতো হয়তো কিছুটা হলেও ভয় পেয়ে গেছে, বোঝে না তো। আচ্ছা যাই হোক, করেছেন। তার মধ্যে হচ্ছে কি বলেছেন যে আপনি নাকি মঙ্গলামাকে নিয়ে ফেমাস হননি, কানকে নিয়ে ফেমাস হয়েছেন। আপনার লজ্জা করে না? আপনারা মানে যে কটা এক সারিতে রয়েছেন না, সবটা বড় বড় মিথ্যুক, সব কটা জোচ্চোর মিথ্যুক, বুঝতে পেরেছেন? আপনারা বলে বলে বলেননি, করে বলে করেননি, মানে মানে এত বড়, মানে আমরা আপনাদের ভিডিও দেখলে না আমাদের রীতিমতো হাসি পায়, লিটারালি হাসি পায়, সিরিয়াসলি। মানে এত মিথ্যে কোথায় রাখেন, আর এত মিথ্যে, মানে আপনাদের মানে যে সঙ্গবঙ্গ, মানে আপনাদের যে দলের, আপনি যে দলে ভিড়ে আছেন, সবই একই কি করে হয়? মানে হাসি লাগে। আপনারা কি জানেন আপনারা কত জোকার হয়ে যাচ্ছেন? মানে আপনি যে ওই মৌ মেয়েটাকে এই এটা বলেছেন যে এত বড় সাহস হয় কি করে যে মঙ্গলা মায়ের ভিডিও নিয়ে আমি ফেমাস হয়েছি, হয়েছেন তো। আপনার সব থেকে বড় ভিডিও, আপনি সব কিছু কাট করেন, আমি তো ভেবে পাই না আপনি ময়ের ভিডিওতে কপিরাইট দিচ্ছেন। মঙ্গলা মা, সত্যি কথা বলতে কি, আমি আসবো সেই ভিডিওতে। মঙ্গলা মা কেন যে এখন আপনাদের উপর সদয় হচ্ছে আমি তো বুঝতে পারছি না। আমি সেই ভিডিও করব, সময় পাচ্ছি না, সত্যি সময় পাচ্ছি না। সারাক্ষণ সবার মতো তো আর ঘন্টা দুয়েক পরপর আর ভিডিও ছাড়তে পারি না, ঘন্টা দুয়েক পরপর আর বসে লোকের হাড়ির খবর নিতে পারি না। তো ব্যাপারটা হচ্ছে, আপনাকে একটা কথা বলি, আপনি যে এই কথাটা বলেছেন, আপনি কোন আক্কেলে বলেছেন? প্রত্যেকটা ভিডিওতে, শর্ট ভিডিও থেকে শুরু করে সব কাট আপ করে ভিডিও করেছেন, মঙ্গলা মায়ের সব ভিডিও চুরি করেছেন আপনি। আপনি বড় চোর, আপনি লোককে বলছেন চোর, লোককে বলছেন চোর। হ্যাঁ, ও আপনি লোকের ভিডিও কাট করতে, আমার ভিডিও কাট করে দেখবেন, আপনি কাট করে দেখবেন, আপনাকেই আমি কাট করে দেবো। আপনি একটা, আপনি জানেন মেয়েটা অসুস্থ, সবাই কন্ট্রোভার্সি করছে, ভিডিও টু ভিডিও নামান। আপনারা সব, আপনাকে বলেছে আপনিও ভিডিও থ্রুতে বলুন, আপনি কপিরাইট দিচ্ছেন, আরও হুমকি দিচ্ছেন, লজ্জা করে না? লজ্জা করেন? একটা ছেলে হয়ে এখানে প্ল্যাটফর্মে এসে চ্যানেল খুলেছেন, কাজ করুন, কাজ দেখান। আপনি মেয়েদের মতো কন্ট্রোভার্সি করতে বসে মেয়েরা মেয়েরা ঝগড়া করতে মানা যায়? আপনি কোথা থেকে উড়ে এসেছেন বলুন তো? আর সত্যি কথা বলতে কি, সত্যি কথা বলতে কি, মঙ্গলামা আর একটা লিক করেছে, সেটা সবাই এতক্ষণ জেনে গেছে যে আপনি হচ্ছেন মেন কালপ্রিট। ও অনেকে তো আবার কালপিট, আমি শুধু বুঝতে পারি না আপনারা সব একই ক্যাটলগ, মানে একই ক্যাটলগ, বুঝেন? ক্যাটলগ দোকানে গেলে দেখবেন জামা পছন্দ হলে না ওই ক্যাটলগ ফেলে দেয়। হ্যাঁ, তো আপনার ক্যাটাগরি ক্যাটলগ সব একই টাইপস, কেন কী করে হয় বলুন তো? মানে সব আমি জানি না এটা কি করে। ভাই বোনরা জানতাম যে একই রকম হয়, তাদের ডিএনএ সব জিন সব একই রকম, তো তাই হয়। আপনাদের কি করে একই সব, আমি তো বুঝতে পারলাম না। হুম, কি করে? মানে চেল্লান, মূর্খ চেল্লান, পড়াশোনা জানেন না, একদম পড়াশোনা জানেন না, বানান ভুল, অর্ধেক বানান ভুল লেখে, উচ্চারণটা মানে যেটা একজন তো আজকে শুনলাম কি বললো, কালপিট, কালপিট, তোমরাও শোনা কালপিট, কালপ্রিটটাও বলতে পারেন না। এনিওয়েজ, আরও অনেক কিছু বানান, একটা ক্যাপশন লিখতে গিয়ে হাজারটা বানান ভুল। তারা নাকি বড় বড় জায়গায় কাজ করতে যায়, তারা নাকি বড় বড় জায়গায় কাজ করবে বলে প্রতিশ্রুতিবদ্ধ হয়। কি করে হয় কে জানে। হ্যাঁ, বাংলা ভাষা যারা লিখতে পারে না, বাংলা বকলম যারা লিখতে পারে না, তারা এখানে সে শুধু চেঁচিয়ে ফেমাস হয়। আমরা তো মঙ্গলামাকে ইউজ করছি, আমরা তো মঙ্গলা মায়ের নাম বেশি ফেমাস হচ্ছি, আমরা শুধু মঙ্গলামাকে ওই ভিউজের জন্যেই ভালোবাসি। হ্যাঁ, তারা কেন মঙ্গলামাকে কী কারণে টেনে টেনে নিয়ে এসে ভিউজ কামাচ্ছে, পয়সা কামাচ্ছে? আমরা তো পয়সা কামাচ্ছি না, আমাদের সাবস্ক্রাইবার বাড়ছে আমাদের কথার জন্যে, আমাদের পয়সা আসে না তোদের মতো। তোদের তো ওই পয়সা দিয়ে আবার সালডার আসে। হ্যাঁ, তো আমরা ফেমাস হচ্ছি কি না ফেমাস হচ্ছি তোদের ভাবতে হবে না, তোরা নিজের খবর নিজের রাখ। কারণ হচ্ছে তোদের আবার তো মাস গেলে এটা আসে, তোরা তো যা খুশি করে ভিডিও কর, ওটা নিয়ে চাপ নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে এরা সব কটা সমান, বুঝলে তোমরা। কিন্তু মৌকে আমি একটা কথা বলবো, পেশেন্স রাখো ডার্লিং। এরা চেঁচাতে পারে, তুমি ভয় পেয়ে যাচ্ছ কেন আমি জানি না। এদের কিছু ক্ষমতা নাই, এরাই তোমাদের মতো মানুষের সাথেই পারবে। ঠ্যাং খোড়া করে দিতে পারে, ঠ্যাং খোড়া করে দেবো, মেরে দেবো। এরা আসল জায়গায় দেখবে পড়বে, কে কাকে ইউজ করছে সময়ের সাথে বুঝিয়ে দেব। যেদিন বোঝাবো সেদিন বোঝাবো। ঠান্ডা হয়ে রয়েছি তো তাই জন্যে বলেছি না, জ্যান্ত গৌড় সাপ লেজে পা দিলে ছোবল এমন খাবে, মা বলার সময় পাবে না, মা বলার সময় পাবে না। ঠিক আছে? তো হাম করেঙ্গে তাম করেঙ্গে ऐसा करेंगे कैसा करेंगे, ऐसा नहीं करने का। মিস্টার ভুনিয়া, লজ্জা, আপনি ছেলেদের লজ্জা।
ওই মেয়েটা তো ভয় পেয়ে গেছে, কিছু আপনাকে বলতে পারিনি। হ্যাঁ, আমি আপনাকে বলছি, আপনার আপনাকে আমি আমি সত্যি ছেলে জাতির মানে কলঙ্ক লজ্জার আপনি জানেন কেন জানেন? আপনি নিজে বড় চোর। আপনি মঙ্গলা মায়ের ভিডিও চুরি করেছেন, কৃষ্ণকালী মায়ের ফুটেজ চুরি করে ফেমাস হয়েছেন আপনারা সবাই। আবার আমাদেরকে বলছেন আমরা এই মঙ্গলা মাকে নাকি ইউজ করছি। তাই বিপদের সময় আমরা যারা পাশে দাঁড়িয়েছিলাম না, আমাদের একটা যে সংঘবদ্ধ একটা জিনিস আছে, আমরা যেভাবে মানে কথা থেকে শুরু করে সব লজিক দিয়ে কথা বলে এবং রীতিমতো তার ব্যাকবোন হিসেবে তার স্ট্রেংথ হয়ে কাজ করেছি, ভেঙে দিইনি মানুষটাকে। মঙ্গলামাকে আমরা যারা সাপোর্ট করেছি তারা মানুষটাকে ধরে রেখেছিলাম, ধরে রেখেছিলাম, আপনাদের মতো তাকে রাস্তায় নামাইনি। এটা মাথায় ঢুকিয়ে নিন। যে বা যারা মঙ্গলামাকে বলছেন না আমরা ইউজ করছি, আমাদের কথা ভাবতে হবে না। আর এখন মঙ্গলামা আবার অনেকে মা মা বলা শুরু করেছে, সেটা তার choice, I don't care. But আমার একটা কথা বলার খুব মানে ইচ্ছা হচ্ছে যে সেই সময় আমরা কিছু মানুষ মানে কিছু মানুষ যেভাবে লড়েছি আর তার ব্যাকবোন হিসেবে বা স্ট্রেংথ হিসেবে কাজ করেছি আমরা জানি। ইভেন ওই তুন অ্যান্ড মমস বারবার ভুল ঠিক ধরিয়ে আমরা সবাই অনেকজন আছে রীতিমতো লড়ে গেছি। হ্যাঁ, আমরা ইউজ করছি, আরে করেতে তো ভালো কাজের জন্য করেছি। তোদের মতো তো নোংরা আবর্জনা অ্যাকচুয়ালি মানুষকে গালাগালি খিস্তি মেরে কাউকে রাস্তায় নামিয়ে ছোট করে তার শাড়ি কাপড় খুলে রাস্তায় নামিয়ে পয়সা কামাইনি। যদি করে থাকি কৃষ্ণকালী মা আর মঙ্গলা মাকে নিয়ে ফেমাস হতে হয়ে থাকি তো অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ। তোরা কেন হতে পারছিস না? হ হ না, তাই না? আমরা তো ভালো কাজের সাথে নিযুক্ত আছি, তোরা কিসের ভালো কাজে আসি আছিস? মঙ্গলা মায়ের খারাপটা তুলে ধরা, ওরে আমার রে, ওরে আমার তুলে ধরা রে, ভগবান এসছে ধরিত্রীতে, ভগবান এসছে। হ্যাঁ হ্যাঁ, একদম নামিয়ে দিয়েছে যে আমি আর পাচ্ছি না, তোরা চলে যা, চলে গিয়ে এদেরকে দমন কর, তাই না? তাই দমন করতে এসছিস। কলিযুগ তো উল্টো চাপ না পড়ে যায়, তাই না? উল্টো চাপ পড়ে যাবে। তাই কে কাকে সাপোর্ট করলো না সাপোর্ট করলো এটা কাউকে আর ভাবতে হবে না। যে যার চরকায় তার তেল দিক আর যে যার মতো কাজ করুক, কিন্তু কোনো রকম তার মধ্যে পার্সোনাল কিছু না, content to content, content to content, টানলেই টেনে ছিঁড়ে দেবো। সবাই যদি পারে আমি তার তিন গুণ পারি। হুম, করি না না ইউটিউবে এখনও সেটা করিনি, যদিও বা ইউটিউবে এখনও করা হয়নি, অনেক হয়েছে। ভালোবাসা যখন কেউ বোঝে না, ভালোবাসার মানে বোঝে না, ভালোবাসার অর্থ বোঝে না, তাহলে তাদেরকে সেইভাবে বুঝতে হবে।
বোঝাতে পারলাম? আপনাকে বারবার বলছি, থ্রেটনিং থ্রেটনিংয়ের জায়গা মতো করবেন, অসহায় মানুষগুলোর পেছনে লাগবেন না। মৌ আমাকে শিখায়নি, মৌ আমাকে শেখা জানায়নি কিছু। আমি তার ভিডিওটা দেখেছি, চোখের সামনে এসেছে, রিকমেন্ডেশনে ছিল এবং যেহেতু সাবস্ক্রাইব করা রয়েছে তাই দেখলাম, খুব খারাপ লাগছিল। আপনার লজ্জা করা উচিত। ছি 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 ছি, এত প্ল্যাটফর্ম ছেড়ে কাজ করতে এসেছেন, কাজের মতো করুন না। একটা ছেলে শোভা পায় মেয়েদের মাঝখানে এসে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাঝখানে এসে বা মেয়েদের মাঝখানে ঝাঁপিয়ে পড়ে মেয়েদের সাথে বা দুর্বল মানুষের উপরে চোপাট করার লজ্জা করে না? হ্যাঁ, মঙ্গলা মায়ের নামে প্রত্যেকটা দিন জল খাচ্ছেন এক ঢোক করে, আবার বড় বড় কথা বলছেন, সবাইকে গিয়ে থ্রেটনিং করছেন। কপিরাইট, মঙ্গলামা তো কপিরাইট দেয় না কাউকে। কেন দেয় না? কেন দেয় না জানি না, হয়তো আমি জানি না। আমি এবার দিন মঙ্গলামাকে নিয়ে এই ভিডিওটা করবো যে মঙ্গলামা আপনাদেরকে কপিরাইটটা কেন দেয় না? ভালোবাসা কি আছে সেখানে? বলে দিক যে আপনাদের প্রতি অগাধ ভালোবাসা আছে, না হলে তিনি জানেন না যে তার ভিডিও কেটে কেটে তার খারাপগুলোকে তুলে সেখানে লোককে তার রেপুটেশন নিয়ে টানা হিচড়া করছে, তারপরেও ছেড়ে দিচ্ছে কেন? তারপরেও ছেড়ে দিচ্ছে কেন? হুম, কপিরাইট দিয়ে দেবে না, দুদিন তিন দিন দেবে, চার পাঁচ দিন আর করবে না। তাই কাউকে কিছু বলার আগে খারাপ লেগেছে সেই খারাপ লাগা থেকে বলতে এসেছি। আপনি যদি বলেন যে ওকে বলেছে আপনার কি, একশো বার বলবো, এটাই আমার কাজ। আপনি একজন ছেলে হয়ে একটা মহিলাকে হেনস্থা করবেন, এটা হেনস্থাই বলে। আপনি যে অন্যায়টা করছেন সেই অন্যায়টা কেউ করছে সেটা আপনি বলতে পারেন না। আপনি যদি অন্যায় না করেন তাহলে কিন্তু বলা আপনার সাজে, ঠিক আছে? আমি জামা কাপড় কাপড় খুলে ব্যবসা করি না, তাই জামা কাপড় খোলা মানুষ দেখলেই সাপাটে দিই। আমি নোংরামি করি না, তাই নোংরা জিনিস দেখলে সাপাটে দিই। আমি খিস্তি দিই না, তাই খিস্তি দেখলে সপাটে দিই। তো সেরকম, বুঝতে পেরেছেন? এবার থেকে কথা বলবেন ভালো করে বলবেন। মেয়েদের সাথে কথা বলি বলতে পারেন তাহলে সেরকম কথা বলবেন, না হলে কথা বলবেন না, ঠিক আছে? আমি নেক্সট দিন আমি আবার দেখব কি করেন। কেননা আপনার আপনিকে আপনাকে দেখলাম তো, আপনি ওই মানে শ্যামার থেকে খারাপ কিছু না, সেম, সব সেম, একই লেভেলের। দেখুন আপনি এদিক ওদিক ভেবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন ডিফারেন্সগুলো। যাই হোক, অনেক রাত্রি হয়ে গেছে, এখন ঘুমাতে হবে। যদি কিছু বাকি থাকে পরের ভিডিওতে দেব। ভালো থাকুন। আপনার আগেও বলেছিলাম ঈশ্বরের কাছে যে সুবুদ্ধি দিক আপনার, এখনও কুবুদ্ধি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কি পাচ্ছেন জানি না। মিষ্টি মিষ্টি করে লোককে ভালো ভালো করে কথা বলেন, হুম, এটা করবেন না। চরিত্র একটাই রাখুন, ওপরে যা সাম নিচে তাই। দুটো, একটা মানুষেরকে দুটো চরিত্র রাখবেন না কিন্তু, তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। ভালো থাকুন।